Welcome করছে। বাংলাদেশ ক্রিকেট দলের মিডল অর্ডারে বড় একটি শূন্যতার সৃষ্টি হয়েছে, বিশেষ করে ওয়ানডে ক্রিকেটে। তো এইখানে সাকিব, মুশফিক এবং মাহমুদুল্লাহ তিনজন ব্যাটসম্যান কিন্তু বর্তমানে নেই। তবে মাহমুদুল্লাহ রিয়াদের আমরা একটি রিপ্লেসমেন্ট ভালো পেয়েছি। সেক্ষেত্রে জাকের আলী অনিক, সে কিন্তু দারুণ খেলছে, দায়িত্ব নিয়ে খেলছে। মাহমুদুল্লাহ যে রোলে খেলতেন সেই রোলটাই পালন করছেন। আমার মনে হয় যে মাহমুদুল্লাহর যে রিপ্লেসমেন্ট সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। কিন্তু 3 এবং 4-এ ওয়ান ডাউন এবং টু ডাউনে যে প্রত্যাশিত ব্যাটসম্যানটা সেটি কিন্তু আমরা ওয়ানডেতে পাইনি। সেক্ষেত্রে এই পজিশনে লিটন দাস খেলছেন। লিটন দাস আসলে ওয়ান ডাউনের জন্য, টু ডাউনের জন্য যোগ্য ব্যাটসম্যান হতেই পারে না, কেননা তার কোনো নিয়মিত পারফর্ম নেই, সে কিন্তু ধরে খেলতে পারে না এবং ভালো খেলতে খেলতেই কিন্তু উইকেটটা দিয়ে আসে, যার কারণে কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যানরা যদি এই জায়গাটা ধরে খেলতে না পারে দল কিন্তু প্রচুর বিপদে পড়ে যায় এবং নিকট অতীতে সেটাই আমরা দেখেছি। সাম্প্রতিককালে লিটন দাস কিন্তু ওয়ানডে দল থেকে বাদ পড়েছেন। আপনারা দেখেছেন শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ওয়ানডেতে তাকে বাদ দেওয়া হয়, যার কারণে আমি বলছি যে লিটন দাসকে এই জায়গাটায় অবশ্যই খেলানো যাবে না এবং এখানে যে খেলোয়াড়টিকে অবশ্যই আনতে হবে আমি সেই দুটি ব্যাটসম্যানের কথা বলবো। প্রথমে আমি যদি বলি, মাহিদুল ইসলাম অঙ্কন হতে পারে মিডল অর্ডারে একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান, যে কিনা অত্যন্ত ভালো ক্রিকেট খেলছে বর্তমানে, তাকে ওয়ানডে দলে নেওয়াটা অপরিহার্য হয়ে উঠেছে। মাহিদুল ইসলাম অঙ্কনের ব্যাটে প্রচুর শট রয়েছে, তিনি সিঙ্গেলস ডাবলস ভালো বের করতে পারেন, স্ট্রাইক রোটেট করার ক্ষমতা সেটি কিন্তু অত্যন্ত বেশি মাহিদুল ইসলাম অঙ্কনের। তিনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলে থাকেন এবং তার খেলা আপনারা বিপিএলে দেখেছেন। তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তিনি প্রয়োজনের সময় কিন্তু ধরে খেলতে পারেন এবং যখন প্রয়োজন হয় তখন কিন্তু প্রচুর 4-6 মারতে পারেন এবং রানটাকে বড় করার ক্ষেত্রে স্ট্রাইক রেট বাড়াতে পারেন। এটি তার কিন্তু সবচেয়ে বড় যোগ্যতা, যার কারণে তিনি কিন্তু ওয়ানডের পাশাপাশি টি-20তেও এই জায়গাটাতে খেলার যোগ্য, বিশেষ করে টু ডাউনে। টু ডাউনের যে পজিশনটা আছে এর জন্য সবচেয়ে আদর্শ ব্যাটসম্যান বর্তমানে মাহিদুল ইসলাম অঙ্কন। আপনারা একমত হবেন কিনা জানি না, আমি তার খেলাগুলো দেখেছি, তিনি যে ধৈর্যর পরিচয় দিয়েছেন, ইনিংস গড়েছেন, এই বিষয়গুলো তার মধ্যে রয়েছে। এজন্য তাকে আমি টি-20 এবং ওয়ানডে দুটি ফরম্যাটেই কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কনকে চাই। এবং ওয়ানডেতে আরেকজন ব্যাটসম্যানকে আমরা মিডল অর্ডারে ইন করাতে পারি, সেটি হলো নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহান কিন্তু অত্যন্ত ভালো একজন ব্যাটসম্যান, সে কিন্তু বর্তমানে রংপুর রাইডার্সের ক্যাপ্টেন, সে কিন্তু অনেক দিন ধরেই ভালো খেলছে, তাকে দলের বাইরে রাখা হয়েছে। আমার মনে হয় যে নুরুল হাসান সোহানকে এই জায়গাটাতে ট্রাই করা দরকার, সে কিন্তু আগেও ভালো পারফর্ম করেছে, তাকে আরও বেশি বেশি সুযোগ দেওয়া দরকার। সঙ্গত কারণেই তাকে কিন্তু সুযোগ দেওয়া হয়নি।
নির্বাচকরাই সেটা বলতে পারবে। তবে সময় এসেছে নুরুল হাসান সোহানকে আরেকবার দলে ইন করানোর এবং তাকে এই জায়গাটাতে খেলানোর। সে কিন্তু দীর্ঘক্ষণ উইকেটে থাকতে পারে। বাংলাদেশের যে বর্তমানে সমস্যাটা হয়েছে যে ওয়ানডেতে বাংলাদেশ 50 ওভার খেলতে পারতেছে না, সেক্ষেত্রে নুরুল হাসান সোহানের মতো একজন ঠান্ডা মাথার ব্যাটসম্যান, সে আসলে কিন্তু একজন ক্যাপ্টেনও, ভালো ক্যাপ্টেন, তার মতো ক্রিকেটার যদি আমরা একাদশে ইন করাতে পারি, সে কিন্তু দায়িত্ব নিয়ে খেলতে পারবে। তো আপনার কি মনে হয় ওয়ানডেতে মাহিদুল ইসলাম অঙ্কন এবং তার সাথে নুরুল হাসান সোহানকে ইন করানো যুক্তিসঙ্গত হবে কিনা অবশ্যই জানাবেন।